ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে আজকে ফুরফুরা শরীফে একটি প্রস্তুতি সভা হলো যেটা ছাব্বিশে এপ্রিল বিগেডে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে যে সভা হতে চলেছে সেই সভার একটি প্রস্তুতি সভা এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ফুরফুরা শরীফের পীর যা দ্বারা উপস্থিত ছিলেন এবং দুজন পীর সাহেব তারা উপস্থিত ছিলেন এই সভায় এই সভা থেকে কি পিরজাদা মেহরাব সিদ্দিকি বার্তা দিচ্ছেন সেটাও আপনাদের শোনাবো এবং এই এই সভা থেকে ছাব্বিশের জন্য কি বার্তা দিল এবং জনসাধারণকে এই সভা থেকে কি বার্তা দেওয়া হলো এবং মুর্শিদাবাদ দাঙ্গা প্রসঙ্গেও মুখ খুলেছেন পিরজাদা মেহরাব উদ্দিন সিদ্দিকী তিনি কি বলছেন সরাসরি দেখুন সব প্রোগ্রামেরই সব প্রস্তুতি আজকে সব সভা থেকেই আমরা আগামী সব প্রোগ্রামের প্রস্তুতি সভা বলে মানতে পারেন কারণ এটা ছাব্বিশেই শেষ নয় ছাব্বিশে এর হায়াত শেষ হয়ে যাচ্ছে না এ ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে আর যতদিন পর্যন্ত এই কালা কালন তারা প্রত্যাহার না করবে অতএব ছাব্বিশও বলতে পারেন ছাব্বিশের পরে সব পরিকল্পনা থাকবে তার জন্য আপনার জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে আমরা কাজ করছি আমরা লেগেসি আগিয়ে নিয়ে যাব তড়িগড়ি আমাদের এলাকার মানুষেরা সব বললেন যে আমরা একটা কিছু করতে চাই আপনাদের যেহেতু আমরা প্রতিবেশী হিসাবে ভালোবাসি তো আপনারাও আমাদের সাথে থাকেন তো আমরা ঠিক আছে আমরা সব পীরজাদারা থাকার চেষ্টা করব আমরা পীরজাদারা বসে কালকে আমরা একটা পরশু দিন রাত্রে একটা ডিসিশান নেওয়া হলো কালকে একটা প্রেস গ্রুপ বিজ্ঞপ্তি দেওয়া হলো আমার এলাকার মানুষজনরাও ফুরফুরাবাসী এবং পার্শ্ববর্তী এলাকা সাথে সাথে আশেপাশের থানা টানা থেকে যেসব মানুষরা এসছে এটা একটা করা হলো তড়িঘড়ি করি দখল করা হয়েছে অলরেডি আমি দেখছিলাম তো আপনার যে আপনার জজ সাহেবরা এবং বিভিন্ন স্তরের আধিকারিক তারাও তো আজ বুক খুলেছেন বিভিন্ন কোর্ট থেকেও বলা হচ্ছে যে এই অপদার্থ সরকার উত্তরপ্রদেশে যেটা করছে ওর অধত্ততা কমানো বন্ধ করা দরকার এটা আমরা নয় তারাই বলছে তো এটা অধত্ত তার কিছু নয় জোর জার লোক তার আরে ভুটে পড়ে গোবর হাসে গোবর তোর একদিন আছে একটা কথা আছে না কেসটা তো সেই রকম হচ্ছে যে আজকে আপনি যদি মনে করেন যে অকাপ প্রপার্টি। দেবত্ব সম্পত্তি আছে শিখদের পার্সোনাল প্রপার্টি আছে আজকে কেন রেভারেন্টরা বিশপরা আপনার শিখরা আপনার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা আজ কেন এগিয়ে আসছে মধ্যপ্রদেশ দেখুন তো দলিতদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে ওরা কি মুসলমান নাকি এটাও তো দেখতে হবে যে আসলে আমি বললাম না জাতপাতের একটা ধুম তুলে দিলে সস্তায় বাজিমাত করা আর সস্তা কিছু আপনার পানীয় পান করিয়ে দিয়ে এন্টারটেনমেন্টের জন্য হৈ হৈ করে মাঠে নামিয়ে দিচ্ছে ব্যাপারটাই হচ্ছে তাই কিন্তু এরা আদেও জানে না যে আমাদেরকে তারা কখনো বুকে টেনে নেবে না আমাদেরকে হিন্দু হয়ে হিন্দু ভাই হিসাবে তারা গ্রহণ করবে না ওই পেছনে যে দাঁড়াও বলবে তাই তো বলি বাংলার যে সমস্ত সংস্কারকরা এসেছিলেন তারা আগে পিছু উঁচু নিচু জাতপাত সব তুলে দিয়ে ভাই ভাই বুকে বুক মিলিয়ে চলো কী বিবেকানন্দের কথা বলেন কি ফুরফুরাফি শাবের কথা বলেন এই জিনিসটা আমাদের বাংলার একটা বৈচিত্র্য বলতে পারেন করা হয়েছে হ্যাঁ তো কালকের এটা আমরা তো আশাবাদী অবশ্যই কিছুটা হলেও দেখা যাক পরবর্তী শুনানির জন্য সমস্ত পীরজাদাদের পক্ষ থেকে আমরা প্রতিনিধি দল আমাদের ভাই রহসানাউল্লা ভাই তারপরে আপনার সাউদ ভাই নাজব সাদাত ভাই তিনজনেই গিয়েছিলেন তিনজনে গেছিলেন সুপ্রিম কোর্টে আমাদের আগে বৈঠক হয়ে তারপরে আমাদের এই সিদ্ধান্ত নেওয়া হলো আমাদের সুপ্রিম কোর্টে ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে যাওয়া দরকার কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব আমাদের পালন করতে হবে ওটা তো এখন ওই ওই কথাটার উপরে আপাতত আপাতত বেহাস চলছে এবং এখন তো ওতে কোনো নাড় করা যাবে না যেহেতু পূর্বের যেটা আছে ওটাই থাকবে আপাতত বলেছে দেখা যাক কত কি হয় এই সমস্ত টিকবে না কারণ লোকসভা এবং রাজ্যসভা চারদিনের মধ্যে তাহলে কেন্দ্র সরকার সাত দিন সময় নিলো কেন্দ্র সরকারের তো হচ্ছে আপনার কি বলবো নোটবন্দির সময় পনেরো লাখ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে বলেছিল খরচা করে ফেলেছেন না এখন আছে তো ও টাকা নেই তো এইরকম অনেক কিছু আপনার ওই ধোঁয়া তোলা সস্তায় বাজিমাত করার কথা বলে একটা টাইম এইসব কি বলেন তো আপনার ওই আগে আমি বলছিলাম না বক্তব্যের মধ্যে বুরার দেশ নয় পণ্ডিত জওয়াহরলাল নেহরু নয় আর অন্য কেউ নয় তো যে যার কথা অনুযায়ী ঠিক বলবে যার যোগ্যতা অনুযায়ী সে বলবে জানি না এটা আমাদের দুর্ভাগ্য আপনার মুর্শিদাবাদের দাঙ্গা দেখাচ্ছেন কোথা থেকে লোকজন এনে দাঙ্গা হলো আর মুর্শিদাবাদে কালকের নিউজে দেখাচ্ছিল মেন স্ট্রিম মুখ পুড়ে গেছিলো যাদের তারা মুখ এখন সামাল দিতে মুখে আপনার বার্নার লাগাতে যারা দেখালো যে আপনার হিন্দু ভাইদের মুসলিমরা বলছে জান দিয়ে দেবো আমরা প্রতিবেশী একসঙ্গে মানুষ হয়েছি এটা চোখে তো দেখলাম আমরা নিজেরাই তো মুখে এখন বার্নার লাগাচ্ছে কারণ বাইরে থেকে লোকজন ঢুকিয়ে দিয়ে বলছে যে এমন কাজ করেছে তাদেরই মিডিয়াতে দেখাচ্ছে আসলে ব্যাপারটা আমাদের এখানে বলেন যেখানে বলেন সব জায়গায় ছোট থেকে একসঙ্গে মানুষ হয়েছে এখানে ওসব সুড়শুড়ি চলে বলে আমার মনে হয় না ওই বাইরে থেকে এসে কিছু সস্তা পানীয় পান করিয়ে দিয়ে এইসব কাজ করে আর কি দেখুন যাদের যে মানসিকতা তারা সেরকম বলবে আমার যদি পিঠ থেকে যাই আমি চিৎকার করব না আমি আমার তো চিৎকার করবই আমার যখন এর আগে কৃষক আইন তাহলে উস্কানি দিয়ে হয়েছে নাকি তার আগে আপনার তাহলে সুপ্রিম কোর্টও তো উস্কানি দিচ্ছে বলতে গেলে জিয়ে রাখছে কিসের জন্য মেন ব্যাপার হচ্ছে এসব অনেক কথাই বলবে ওসব সব কথায় আমরা কান দিই না আমাদের কাজ আমরা করে যাব তো ঠিক আছে সিএ আন্দোলন তারা দিল্লিতে করে না কেন এনআরসি আন্দোলন দিল্লিতে করেনি কেন আরে দিল্লিতেও তো আমরা আন্দোলন করছি একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায় তো আমরা আন্দোলন করছি এটা কি মেহরাব দিকে আন্দোলন করছে নাকি নাকি এটা অন্য কোনো সিদ্দিকে হুজুর আন্দোলন করছে আন্দোলনটা হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে খ্রিস্টান আপনার জ্যান বৌদ্ধ সবাই মিলে আন্দোলনটা করছে যে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানে ছেড়ছাড় করা হলো কেন ভায়োলেট করা হলো কেন কাশ্মীর থেকে কেন রকমেরই সব জায়গায় আন্দোলনটা তো চলছে তো দিল্লিতে তো চলছে তো দিল্লিতে আন্দোলন হচ্ছে সারা ভারতে হচ্ছে অঙ্গরাজ্য হিসে হিসাবে বাংলাতেও হচ্ছে হবে তার মধ্যে একটা যে অমুসলিমদের এই ভোটে কেন ঢোকানো হবে যেটা সুপ্রিম কোর্টও কালকে নিষেধ করেছে যে কোনো অমুসলিমকে ঢোকানো যাবে না অথচ আমরা দেখছি পশ্চিমবঙ্গের নাসুমা বিবি যার অকাব স্টেটে দেখা যাচ্ছে দুজন অমুসলিম ঢোকানো হয়েছে অলরেডি সেটাই তো সুপ্রিম কোর্ট বলেছে আমাদের যে বক্তব্যটা সেই বক্তব্যটাই সুপ্রিম কোর্ট বলেছে গতকালকে যে আজকে যে যা ধর্ম আর্টিকেল টোয়েন্টি সিক্স এ বি সি ভালো করে তারা পড়েছেন আমাদের থেকে আমরা তো লয়ার নয় তো পরিষ্কার চিৎকার করে বলা আছে যে যার ধর্মস্থানকে রক্ষা করার জন্য তাদের নিজ নিজ স্বতন্ত্রতা আছে এবং তাদের এটা ইখতিয়ার সেই ইখতিয়ার বহির্ভূত কাজ হচ্ছে তাই সুপ্রিম কোর্ট বলেছে আমাদের কথাটাই সুপ্রিম কোর্ট বলেছে অতএব আমাদের দোষ না দিয়ে সুপ্রিম কোর্টের দোষ দিন কিন্তু আমাদের পশ্চিমবাংলা সেই সুপ্রিম কোর্টকে অমান্য করে ভোটের দিন অমুসলিমকে নিয়োগ দেওয়া হয়েছে সেটা আমাদের খবর দেওয়া হয়নি কিন্তু দুর্ভাগ্যজনক এমন যদি হয়তো তারাও সুপ্রিম কোর্টের আইনকে আপনার ভায়োলেট করেছে এমন ঘটনা যদি ঘটে থাকে